সালামু আলাইকুম ভাই ব্রাদার, কি অবস্থা, কেমন আছেন সবাই? আমার জীবনে ভাই আমার সাথে যারা যত বড় অন্যায় করছে আমি সবাইরে মাফ করে দেবো, কিন্তু আমার ক্লাসের ভাই যারা ক্যাপ্টেন ছিল এদেরকে আমি কোনো সময় মাফ করবো না। এরা ভাই আমার মানে খালি আমারে না, ঠিক আছে, আমার ধরেন ছাত্র জীবনে দেখছি এই ক্লাস ক্যাপ্টেন যারা থাকে ওরা ভাই ছাত্রদেরকে এমন জ্বালানো জ্বালায়, ঠিক আছে, স্যার আর কি জ্বালায়, স্যারের থেকে ওরা বেশি জ্বালায়, বুঝছেন? মানে ধরেন একদিন ক্লাস মিস দিছি, ঠিক আছে, ধরেন ক্লাসে যাই নেই, তো ওই আপনার ওই স্যারদের যে অফিস রুমে যাই হাজিরা ভিতরে খাতা ভিতরে মানে হাজিরা উঠাই দিতাম, ঠিক আছে, উঠাই টুঠাই দিয়ে তো ওই স্যার তো শুধু একটা ফুটা দিয়ে রাখতো, তো ওটার ভিতরে হাজিরা উঠাই দিতাম। তো উঠাই দিয়ে যখন ক্লাসে আসতাম তো স্যার তো মনে করেন যে হাজিরা ডাকা শেষ, উপস্থিত স্যার উপস্থিত কইয়া দিয়ে দিছি, ঠিক আছে, তো স্যার তো ভুলে গেছে, কিন্তু ক্লাস ক্যাপ্টেন যে আছে ওই ভুলে নাই, ওই সিস্টেম করে স্যারে কয়ে দিত, স্যার হয়তো আসে নাই, গতকাল কই ছিল না। তারপরে ধরেন বাড়ির কাজ করি নেই, ঠিক আছে, তো স্যার ক্লাসে ঢোকার আগে ক্লাস ক্যাপ্টেনের বাড়ির কাজ স্যারের টেবিলে জমা দেওয়া হয়ে গেছে, স্যার ভুলে গেছে, ঠিক আছে। আবার এরকম হয় যে স্যার ভুলে গেছে, স্যারের 45 মিনিট ক্লাস, তো স্যার আসছে 20 মিনিট, মনে করেন যে স্যার ভুলে গেছে, স্যার ওই মানে বাড়ির কাজের কথা মনে নাই, স্যার ওই হ্যাঁ সাবজেক্ট পড়াইতেছে, মানে ফট করে ক্যাপ্টেন কি করছে, যায় এর খাতা জমা দিয়ে দিছে বা খাতা উঠানো শুরু করছে, সবাই বাড়ি কাজ দাও, বাড়ি কাজ দাও, ঠিক আছে। মানে এরকম যে মানে কত ধরনের যে অত্যাচার করছে ক্যাপ্টেন, ঠিক আছে। আমি ভাই আমার জীবনে মনে করেন যে আমার সাথে যে যত বড় অন্যায় করছে আমি সবাইরে মাফ করে দিব, কিন্তু আমার এই ক্লাসে যারা ক্যাপ্টেন ছিল এদেরকে আমি কোনো সময় মাফ করবো না। যদি একটা চান্স পাই খেয়ে দেবো, একটা চান্স যদি পাই ভাই কোনো সময় একবারে খেয়ে দেবো এটা, বুঝছেন? সেই লেভেলের জ্বালান জ্বালাইছে ভাই, এটা বলার মতো না, বুঝছেন? তো এটি জ্বালায়, সবাই জ্বালায়। আর ওরা তো মনে করেন যে ক্লাসের ক্যাপ্টেন না ভাই, ওদেরকে মনে হইতো যে এই কলেজের প্রিন্সিপাল, বুঝছেন? ওই যেখানে পড়তাম, শুধু কলেজে না ভাই, স্কুলে পড়ছি, মাদ্রাসায় পড়ছি, ঠিক আছে, সব জায়গায় মনে করেন যে ওই ক্যাপ্টেন তো ক্যাপ্টেন মনে হইতো না, ওই ক্যাপ্টেন ওরা মনে হইতো যে ওই হলো গিয়ে ওই প্রতিষ্ঠানের প্রিন্সিপাল অথবা ভাইস প্রিন্সিপাল, ঠিক আছে। যে প্রিন্সিপাল তো খুব বিজি, প্রিন্সিপাল তো সবসময় সব কাজ করতে পারে না, এই জন্য ওদেরকে দায়িত্ব দিয়ে রাখছে, প্রিন্সিপালের কাজটা ওরাই করে, বুঝছেন ভাই? এই জন্য মাঝে মাঝে মনে করেন যে এমন রাগ উঠতো, ঠিক আছে, কিছু কইতে পারতাম না। মানলে পারা মনে করেন যে যাইতে হবে স্যারের কাছে, স্যার আমার মারছে, ওই যারা আবার ক্যাপ্টেন হয় ওরা তো আবার মনে করেন যে পড়াশোনায় ভালো, কিন্তু একটু বলদ বলদ টাইপের হয়, ঠিক আছে? তো এই মারামারি পারতো না, কিছুই পারতো না, মানে পড়াশোনা খালি পারতো, খালি পড়াশোনাতে পটুয়া ছিল, আর কিছুই পারতো না। আর মনে করেন যে কিছু কইলে পারা যায়, স্যারের কাছে বিচার দিত, এই জন্য মনে করেন যে মারতেও পারতাম না, কিছু কইতেও পারতাম না, ঠিক আছে? তবে রাগ আছে ভাই, রাগ থাকবো সবসময়, ঠিক আছে? ওরে যদি মনে করেন যে কোনো সুযোগ পাই, একবারে খাই দেবো রে দইরা, বুঝছেন?